ব্যবসা, চাকরি, কর্মের দিকটা কোন কোন দিকগুলো মিলিয়ে নেবেন আপনার হাতের মাধ্যমে, সেই দিকগুলোই আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো। প্রথমত আপনার দুটো গ্রহ ভালো থাকতে হবে। বৃহস্পতি, আগে একটু পরিচয় করে নিই। এই যে চারটে আঙুল দেখছেন, এই চারটে আঙুলের নিচে চারটে গ্রহের অবস্থান আছে। এটা হচ্ছে তর্জনী আঙুল, এই টোটালটা বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এটা হচ্ছে রবি পর্বত এবং কনিষ্ঠা বুধ পর্বত। আমাদের ফলো করতে হবে রবি এবং বৃহস্পতি, এই দুটো গ্রহ ভালো আপনার হাতে থাকতে হবে। তার সাথে সাথে বুধ, যদি বুধ ভালো থাকে তাহলে কিন্তু এই জাত ব্যক্তি নিজের চেষ্টায়, নিজের ক্ষমতায় জীবনে সাকসেস হতে পারবে বুদ্ধি দ্বারা। কারণ বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ। ভালো আছে কি করে বুঝবেন? উঁচু থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, গোলাপি লালচে আভাযুক্ত থাকতে হবে, কোনো আঁকিঝুঁকি রেখা থাকবে না, তাহলে বুধ ভালো আছে। সেম টু সেম আপনার রবি ভালো থাকতে হবে, একই পরিষ্কার পরিচ্ছন্ন, উঁচু, এবার অনেক উঁচু না হলেও সমান থাকলেও চলবে, এবং কালারটা ভালো হতে হবে, লালচে গোলাপি আভাযুক্ত, তার সাথে কোনো আঁকিঝুঁকি রেখা থাকলে চলবে না। হলো রবি ভালো, ঠিক সেম টু সেম মিলিয়ে নেবেন বৃহস্পতি, বৃহস্পতি ভালো। এবার দেখুন ঠিক এই রবিতে একটি রবি রেখা আছে কিনা দেখুন। তার সাথে সাথে আপনার বৃহস্পতিটা কিন্তু ভালো থাকতে হবে। রবি রেখা, রবি ভালো, বৃহস্পতি ভালো, এই জাত ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবে। চাকরি কি বলুন তো? অন্যের অধীনে কাজ করাটাকে চাকরি বলে। হতে পারে বেসরকারি, হতে পারে সরকারি, চাকরি এরা পাবে, এতে কোনো সন্দেহ নেই। যেরকম বুধের রেখা থাকলে পরে নিজস্ব ব্যবসা, নিজের ক্ষমতায় নিজের পায়ে দাঁড়াবে, এরা কোনো চাকরি করবে না, এরা ব্যবসা করেই নিজের বুদ্ধি খাটিয়ে জীবনে সাকসেস পাবে। এটা থাকলে চাকরির দিক থেকে একদম দরজা খুলে যাবে। তার সাথে সাথে দেখুন এটা হচ্ছে আয়ু রেখা। দেখুন তো আয়ু রেখা থেকে বৃহস্পতি পর্বতের দিকে কোনো রেখা গেছে কিনা, যদি গিয়ে থাকে এটাও আপনার জীবনে প্রতিষ্ঠিত হবার রেখা। চাকরি বলুন, নিজস্ব ব্যবসা বলুন, সব কিছু করতে পারবেন, জীবনে সাকসেস পাবেন, যে কোনো দিক থেকেই হোক না কেন। আবার এই রেখা যদি রবিতে যায় সেটাও কিন্তু আপনার জীবনে সাকসেস রেখা। যদি এরকম একটি রেখা বৃহস্পতিতে যায় এটাও জীবনে সাকসেস রেখা। চাকরি থেকে হোক বা ব্যবসা, জীবনে অনেক দূর পর্যন্ত এগোবেন এবং সফলতা আপনার জীবনে আসবে। আমরা বলতে পারি, দেখবেন অনেকেরই শোনা যায় জীবনে সফলতা পেলাম না, এটা কিন্তু সেই রেখা না, এটা জীবনের সফলতার রেখা। ঠিক এটাও তাই।
যদি বৃহস্পতিতে যায় সেটাও আপনার ভালো, যদি রবিতে আসে সেটাও ভালো। এই যে দুটো রেখা বা বুধ রেখা, সমস্তটা আপনার হাতে কখনোই খুঁজবেন না, যে কোনো একটি। ধরুন এগুলো কোনোটাই নেই, শুধু রবি রেখা আছে, চলবে, তার সাথে বৃহস্পতি ভালো আছে এবং রবি ভালো আছে, চলবে। আর এই রেখাগুলো তখনই কাজ করবে যখন এই গ্রহগুলো ভালো থাকবে। তাই এই তিনটে গ্রহ আপনার একদম ভালো থাকতে হবে, তবেই কিন্তু এই শুভ রেখা আপনার হাতে উঠলে এই গ্রহ ভালো এবং তার সাথে শুভ রেখা অ্যাডজাস্ট হয়ে সময় ভালো হবে। আর আজকের কেন এই প্রোগ্রামটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম তার কারণ অবশ্যই আছে। আমাদের ম্যাক্সিমাম জাতক জাতিকাদের মুখে একটা কথাই শোনা যায়, জীবনে সাকসেস পেলাম না, কবে সাকসেস পাবো, আদৌ কি আমার জীবনে পরিবর্তন আসবে? নানা রকম প্রশ্নের উত্তর কিন্তু এই প্রোগ্রামটার মধ্যে থাকলো। ভালোভাবে দেখুন, তারপর আপনার হাতের সাথে মিলিয়ে দেখুন। যদি দেখছেন যে এরকম রেখা আপনার হাতে আছে একটি, এরকম কিন্তু মিলাবেন না, যে কোনো একটি মিলাবেন তিনটের মধ্যে, বা এগুলো কোনোটাই নেই, জাস্ট এই এটা মিলাবেন এবং গ্রহটা ভালো আছে কিনা দেখবেন। আমি বারবার বলছি, সমস্তটা আপনার সাথে কখনোই মিলবে না, যে কোনো একটি। যদি দেখছেন যে আপনার সাথে মিলে যাচ্ছে কিন্তু ভালো ফল আপনি ততটা পাচ্ছেন না, তখন জেনে যাবেন আপনার এইখানে কোনো একটা গ্রহ খারাপ আছে, সেই গ্রহটাকে প্রতিকার করুন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন ভালোভাবে আপনার হস্তরেখাটা বিচার করিয়ে নেওয়ার জন্য। তাহলে সঠিক হতে পারবেন কোন কারণে আপনার শুভরেখা থাকা সত্ত্বেও জীবনে সাকসেস আসছে না এবং তার প্রতিকারটা কি সেটাও কিন্তু আমি বলে দেবো। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।